আজ আমরা ভাগীরথী নদী পথে চলেছি চন্দননগর। ঠিক এই পথেই 1673 সালে ফরাসি বণিকরাও এসেছিল এখানে। ফরাসিদের পরেও বহু মানুষ এসেছেন, আসছেন এখনো নানান কিছুর খোঁজে। তবে আমরা এসেছি বিশেষ এক গুপ্তধনের খোঁজে।
অন্যান্য, কিন্তু মূলত চন্দননগরকে যদি দেখতে হয় তাহলে কিন্তু একটা লম্বা সময়ের প্রয়োজন। এই দুই চণ্ডীর নামে চণ্ডীর নগর থেকে চন্দননগর হতে পারে। দ্বিতীয়ত এই যে গঙ্গার এই যে ব্যাঁকটা, এইটা এখানে দাঁড়ালে আপনারা ভালো বুঝতে পারছেন, এইটা।
না, দয়ের ধারে গেলে সব থেকে ভালো।
স্ট্র্যান্ড রোডে ভরদুপুরে জোর তর্ক বেঁধেছে চন্দননগর নামের রহস্য নিয়ে। আমরা এই তর্কে না গিয়ে ক্যামেরা হাতে রওনা হলাম পাতালবাড়ির দিকে, যদি মেলে stucoo অলঙ্করণের হদিশ। ফরাসিদের খুব প্রিয় ছিল এই শিল্পকর্ম তাদের নিজের দেশে। এখানেও তাদের তৈরি ঘরবাড়িতে এই শিল্পের স্পর্শ থাকবে, সেটাই স্বাভাবিক। পাতালবাড়ির নানান গল্প শুনতে গিয়ে ক্যামেরায় ধরা পড়ল প্রথম স্টাকোর সিংহমূর্তি, ছাদের জল পড়ার নল। আমি নিশ্চিত এটা পোড়ামাটির নয়। সেন্ট জোসেফ কনভেন্টের বিরাট বড় বাড়িটার চারিপাশ খুঁজেও হতাশ হলাম। যদিও পাতালবাড়ি এবং সেন্ট জোসেফ কনভেন্টের কোনোটারই ভেতরে যাওয়া যাচ্ছে না। এবার চলো গভর্নর্স হাউস, এখন এটি মিউজিয়াম। প্রথম ফরাসি গভর্নর ডুপ্লেক্স 1740 সালে এটি নির্মাণ করেন এবং এখানেই বসবাস করতেন, তার অফিসও ছিল এটা। এই সময় ফরাসিদের হাতে নির্মিত বাড়িগুলির থাম, কর্নার, কর্নিশ, এই কৌণিক জায়গাগুলো অলঙ্করণ করা হতো চুন মিশ্রিত এক ধরনের মিশ্রণে। এগুলোকে জমানোর পরে সেখানে ছেনি ও বাটালি দিয়ে নির্মাণ শিল্পীরা ফুটিয়ে তুলত নানান মোটিভ। না, ডুপ্লেক্স হাউসে আমরা যা খুঁজতে এসেছিলাম সেটা পেলাম না, তবে এর মিউজিয়ামটি কিন্তু অসাধারণ। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা গঙ্গার পাড়ের জোড়াঘাট। ফরাসিদের দ্বারা প্রভাবিত বিশেষ শিল্পপতি দুর্গাচরণ রক্ষিতের স্মরণে তার পুত্র শ্যামাচরণ রক্ষিত এটি তৈরি করেন। এ হলো stucco বা পঙ্কের কাজ।
মাঝে যেটা দেখা যাচ্ছে গোল মতন, সেটা হলো স্মারক অংশ, আর দুপাশে রয়েছে আঙুরলতার গঠন। স্টুকোর কাজে ব্যবহৃত হতো জিপসাম গুঁড়ো, সাথে থাকতো চুন আর জল। তবে এদেশে এর সাথে মিশেছে মিহি বালি, চুন সুরকি আর শামুক গুঁড়ো। এই জোড়াঘাটের গঠনশৈলী পুরোটাই ফরাসি বা ইউরোপীয়। পরে চলে এলাম সেক্রেড হার্ট চার্চ, প্রতিষ্ঠাকাল 1884। এখানে অল্প বিস্তর স্টুকোর অলঙ্করণ আছে বাইরের দিকে, তবে মূলত দুটো টাওয়ারের গায়ে বেশি। ভিতরে দেখার মতন রঙিন কাচের প্যানেলে যিশুর ছবি। স্টুকোর কাজ আছে সিলিং এর আশেপাশে, আর্চের ধারে, তবে অনেকটাই উঁচুতে। স্টুকোর খোঁজে উকি দিয়েছিলাম প্রাচীন ফরাসি সিমেট্রিতে, কিন্তু হতাশ হতে হলো, কারণ এখানে মূলত শ্বেত পাথর বা মার্বেল স্টোনের উপরেই কার্ভিংয়ের কাজ রয়েছে। বাড়ি ফেরার পথে চোখে পড়ল নিত্যগোপাল স্মৃতি মন্দির, যা এখন লাইব্রেরি। যদুনাথ পালিতের হাতেই 1873 সালে গড়ে ওঠে এই বাড়ি। এখানেই নাকি তৈরি হয়েছিল এই অঞ্চলের প্রথম থিয়েটার ক্লাব। সারা বাড়ি জুড়ে রয়েছে স্ট্যাকোর অপূর্ব কাজ। দেয়াল, থাম সব জায়গাতেই ত্রিমাত্রিক গঠন এত বছর বাদেও কত সুস্পষ্ট। স্টুকো ওয়ার্কের কাজের নমুনা আমরা সারাদিন ধরে যা খুঁজে পেলাম, সেটা সংরক্ষণের দায়িত্ব কিন্তু আমার, আপনার সবার। এগিয়ে আসতে হবে সবাইকেই।